হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো প্রতিবারের মতো আমাদের লাক রয়্যালের যে এই গ্রুপ অ্যানিমেশনটা আসছে, সেই অ্যানিমেশনটা বার করার চেষ্টা করব, I mean bullet master এই অ্যানিমেশনটা। তো লাস্টে কিন্তু একটা weekly give way আছে, যদি আমি চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন মারি তাহলে এই উইকলি গিভওয়েটা দিব না, আর যদি বাই চান্স যদি চারশো নিরানব্বই ডায়মন্ডের আগেই যদি পাওয়া যায় তাহলেই তোমাদেরকে একটা weekly give way দিব, ঠিক আছে গাইস? তো চলো শুরু করা যাক। অবশ্যই কমেন্টে বলে যাবা কত ডায়মন্ড দিয়ে পাইছি। Okay guys, okay let's go. So guys, এটা কিন্তু লাস্ট, যদি এই স্পিনে না পাই তাহলে কিন্তু তোমরা উইকলি গিভওয়েটা পাবা না। সো তোমরা প্রে করো যাতে আমি এটা পাওয়া যাই, এই স্পিনই পাওয়া যায়। ওকে গাইস, তো let's go. Please ভাই দিয়ে দিস ভাই, ওপি ভাই দিয়ে দিছে ভাই, এটা কোনো কথা ভাই। ওকে গাইস, তোমরা কিন্তু উইকলি গিভওয়েটা পাচ্ছ। হ্যাঁ গাইস, আমি ঠিকই বলছি, তোমরা কিন্তু উইকলি গিভওয়েটা পাচ্ছ। সো এই ভিডিওতে যদি বিশ হাজার লাইক হয়ে আমার পাঁচ হাজার ফলোয়ার হয়ে যায় তাহলেই কিন্তু তোমরা উইকলি গিভওয়েটা পেয়ে যাবা। ওকে গাইস, তো বাই বাই, ভালো থেকো তোমরা সবাই, টাটা।